পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, আর এরই মধ্যে এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান চলছে সর্বাত্মক যুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের ব্যাপক সামরিক মহড়া। জানিয়ে দিব যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন। এবারে থাকছে হুতিদের নিয়ে ইরানকে সতর্ক করলেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। আরও জানাবো ভারতীয় হামলা নিয়ে নতুন তথ্য দিল পাকিস্তান। সবশেষে জানিয়ে দিব দখলদারিত্ব পরাজিত না হওয়া পর্যন্ত প্রতিরোধ অব্যাহত থাকবে জানালো হামাস। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের ব্যাপক সামরিক মহড়া। ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনী বৃহস্পতিবার পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়া অব্যাহত রেখেছে। এর পাশাপাশি কৌশলগত যুদ্ধ পরিকল্পনার সাথে সংগতিপূর্ণ আধুনিক সামরিক সক্ষমতা প্রদর্শন করছে। নিরাপত্তা সূত্রের বরাতে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। এ মহড়ায় আধুনিক অস্ত্র এবং যুদ্ধ কৌশলের সরাসরি প্রদর্শন অন্তর্ভুক্ত রয়েছে। এ মহড়ার সময় অফিসার এবং সৈন্য উভয়ই তাদের পেশাদার দক্ষতা পূর্ণাঙ্গভাবে প্রদর্শন করছেন বলে জানিয়েছে সূত্র। সূত্র আরও বলেছে, এই সামরিক মহড়ার উদ্দেশ্য হল শত্রুর যে কোনো আগ্রাসনের কঠোর ও চূর্ণ বিচূর্ণ জবাব দেওয়া। কিয়ানি ও মন্ডল সেক্টরে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিনা উস্কানিতে গুলি বর্ষণের জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চেকপোস্ট ধ্বংস করার একদিন পর এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তান ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ শত্রু বাংকারগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছে। পহেলগাঁও হামলার পর গত এক সপ্তাহ ধরে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এই হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী না করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানিদের ভিসা বাতিল, কূটনীতিক বহিষ্কার ও সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়। যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে চীন।
পাকিস্তান ও ভারতের মধ্যকার উত্তেজনা পরিস্থিতি নিবিড়ভাবে নজর রাখছে চীন। এ নিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের সঙ্গে কথা বলেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এবার যে কোনো পরিস্থিতিতে চীন পাকিস্তানের পাশে থাকবে বলে ঘোষণা দেন পাকিস্তানের নিয়োজিত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন। বৃহস্পতিবার লাহোরে পাকিস্তান পিপলস পার্টির কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি একথা বলেন। এ বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমদ জাওয়াদ রানার বাসভবনে, খবর নিউজ ইন্টারন্যাশনালের। লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়। পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তা খোঁজা। তিনি আরও বলেন, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কৌশলগত সহযোগিতা, অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা অবকাঠামোতে দীর্ঘদিনের। তিনি স্পষ্টভাবে জানান, চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বিশেষ করে নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে। হুতিদের নিয়ে ইরানকে সতর্ক করলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বুধবার ইরানকে সতর্ক করে বলছেন, হুতিদের সমর্থন করার জন্য তাদের পরিণতি ভোগ করতে হবে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান এখন পর্যন্ত উপসাগরীয় রাষ্ট্র ওমানের মধ্যস্থতায় তিন দফা পরোক্ষ আলোচনা করছে। আলোচনার লক্ষ্য এমন একটি চুক্তিতে স্বাক্ষর করা যা তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখবে এবং ওয়াশিংটন কর্তৃক আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলিও তুলে নেবে। শনিবার রোমে দুই পক্ষ পুনরায় বৈঠকে বসবে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হেগসেথ লেখেন, ইরানের প্রতি বার্তা, হুতিদের প্রতি আপনার প্রাণঘাতী সমর্থন আমরা দেখতে পাচ্ছি, আমরা ঠিক জানি আপনারা কি করছেন। তিনি আরও লেখেন, আপনি খুব ভালো করেই জানেন যে মার্কিন সামরিক বাহিনী কি করতে সক্ষম এবং আপনাকে সতর্ক করা হয়েছিল। আমাদের নির্দিষ্ট সময় এবং স্থানে আপনাকে এর ফল ভোগ করতে হবে। হেগসেথ তার ব্যক্তিগত এক্স অ্যাকাউন্টে ও মার্চ মাসে ট্রুথ সোশ্যালে ট্রাম্পের একটি বার্তা পুনরায় পোস্ট করেছিলেন। তিনি সেখানে লিখেছিলেন, মার্কিন প্রেসিডেন্ট বলছেন তিনি হুতি গোষ্ঠীর পরিচালিত যে কোনো আক্রমণের জন্য ইরানকে দায়ী করবেন। যদিও ইরানের নেতা পূর্বে বলেছিলেন ইয়েমেনের হুতিরা স্বাধীনভাবে কাজ করে। এই গোষ্ঠীটি উত্তর ইয়েমেন নিয়ন্ত্রণ করে এবং ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে লোহিত সাগরে জাহাজ চলাচলে হামলা চালিয়ে আসছে। ভারতীয় হামলা নিয়ে নতুন তথ্য দিল পাকিস্তান।
সপ্তম দিনের মতো চলছে ভারতের সঙ্গে পাকিস্তানের উত্তেজনা। ভারত শিগগির সামরিক অভিযান চালাতে পারে বলে জানিয়েছে পাকিস্তান। এ বিষয়ে ইসলামাবাদের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। বুধবার এমন তথ্য জানানো হয়, খবর রয়টার্সের। কাশ্মীরে বন্দুকধারীদের হামলার ঘটনায় পারমাণবিক শক্তিধর এই দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েই চলছে। এ অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের কাছে আর্জি জানিয়েছেন ভারতকে যেন উস্কানিমূলক বক্তব্য প্রদান বন্ধ এবং দায়িত্বশীল আচরণ করতে চাপ প্রয়োগ করা হয়। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত ও পাকিস্তান উত্তেজনা নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছেন। ভারতীয় কর্মকর্তারা এবং কাশ্মীরের হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিরা বলেন, ইসলামপন্থী হামলাকারীরা প্রথমে পুরুষদের আলাদা করে, পরে হিন্দুদেরকে চিহ্নিত করে একের পর এক গুলি চালায়। এতে ছাব্বিশ জন নিহত হয়। ভারত দাবি করছে হামলাকারীদের মধ্যে তারা তিনজনকে চিহ্নিত করেছে, তারা পাকিস্তানের নাগরিক। তবে পাকিস্তান ভারতের এই অভিযোগ অস্বীকার করছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। দখলদারিত্ব পরাজিত না হওয়া পর্যন্ত প্রতিরোধ অব্যাহত থাকবে জানালো হামাস। দখলদারিত্ব পরাজিত না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র এ গোষ্ঠীটির এক বিবৃতির উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে আল জাজিরা। হামাস বলেছে, নেতানিয়াহুর নির্ধারিত বিজয় এবং রাফা ধ্বংস করার মন্তব্য গাজায় তার সেনাবাহিনীর ব্যর্থতা ঢাকতে এবং জনসাধারণকে বিভ্রান্ত করার একটি মরিয়া প্রচেষ্টা। এ প্রতিরোধ গোষ্ঠীটি আরও বলছে, আমরা নিশ্চিত করছি যে দখলদারিত্ব পরাজিত না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। রাফা দৃঢ়তার প্রতীক এবং আক্রমণকারীদের তাড়া করে বেড়ায় এমন একটি দুঃস্বপ্ন হিসেবেই থাকবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা বারোশো মানুষকে হত্যা করে প্রায় দুইশত একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের এই হামলার প্রতিশোধে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। পনেরো মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে গত উনিশ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। গত দেড় বছরে এই উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে তেপ্পান্ন হাজার তিনশো জন এবং এক লাখ ষোলো হাজার চারশত ষোলো জনে। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল, বিদেশি সহায়তার আবেদন। ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে। এরই মধ্যে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং একটি প্রধান মহাসড়ক বন্ধ করে দিতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছে দেশটি। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বুধবার জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাগুল বনে বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। এক সপ্তাহের ব্যবধানে এটি দ্বিতীয় দাবানল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেরুজালেম থেকে তেল আবিব পর্যন্ত চলাচলের প্রধান রুট এক নম্বর মহাসড়কে আগুন জ্বলছে। আশপাশের পাহাড়ের চূড়ায় ঘন ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে। এ সময় অনেকেই গাড়ি ফেলে পালিয়ে যেতে বাধ্য হন। কর্মকর্তারা এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে উল্লেখ করেছেন। জেরুজালেমের ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান বলেন, আমরা একটি বিশাল দাবানলের মুখোমুখি হয়েছি। সম্ভবত এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় আগুন। এটি নিয়ন্ত্রণে আনতে আমাদের প্রচেষ্টা আরও দীর্ঘ সময় ধরে চলবে। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন ইসরায়েলি কর্মকর্তারা। ইতিমধ্যে কয়েকটি দেশের কাছে সহায়তা চেয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইতালি ও ক্রোয়েশিয়া তিনটি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। অচিরেই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এছাড়া গ্রিস, সাইপ্রাস ও বুলগেরিয়ার কাছেও সহায়তা চাওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী একশত বিশটি অগ্নি নির্বাপক ও উদ্ধারকারী দল দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে। সেনাবাহিনী জানিয়েছে, তাদের অনুসন্ধান ও উদ্ধার ইউনিটও অভিযানে সহায়তা করছে।